এরকম করে না, কাজ করে কাজ করে ভিডিও কর, কাজ করে কাজ করে কাজ করে মোবাইলটা এরকম কাজ করে।
এই এমন করে কা
হ্যাঁ, ইউটিউবের ভিডিও তো এরকম পোস্ট দেবো তোমার, যেটা করছে এটা শর্টসের। হ্যাঁ, সুন্দর করে লাগান দেখবে না সামনে আনে আমি কইতে।
তুমি তো বাজে গ্রামীণ পরিবেশ কত সুন্দর দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, তুই কইস না, আমি কইতে যেতে খারাপ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আরেকটি আনাদার ভিডিও নিয়ে হাজির হলাম। আমরা যাচ্ছি আপনার সামনে একটা সুন্দর একটা ভিউ আছে, গ্রামীণ যেটাকে সৌন্দর্য বলে, প্রকৃতির সৌন্দর্য, সেখানে যাচ্ছি, রওনা দিচ্ছি। তো লোকেশনটা অনেক সুন্দর, ওখানে অনেক মানুষ ছবি টবি তুলে, অনেক কিছু, অনেক হিউজ পরিমাণ মানুষ আসে, দেখতেও সিরিয়াসলি সুন্দর। ওটার নাম হচ্ছে, আপনারা হয়তো আগে পরে শুনছেন কিনা জানি না, এটার নাম হচ্ছে গোলপাড়, বিশিষ্ট ঐতিহ্যবাহী গোলপাড়। তো আমি রওনা দিলাম ওখানে গোলপাড়ের উদ্দেশ্যে, গোলপাড় দেখার জন্য। তো আপনারা আমার সাথে থাকুন, গোলপাড়টা দেখুন। এটা এটা ঐতিহাসিক বললে খারাপ হবে না, এরকমই অনেকটা সৌন্দর্য। বাবুরা খেলাধুলা করতেছে। হ্যাঁ, লোকালয়ের সৌন্দর্য একটা জায়গা, যেটা ঐতিহ্য ঠিক আছে, কিন্তু অনেকে হয়তো জানে জানে না, কিন্তু আমি আজকে সেখানে যাচ্ছি, সামনে চলে আসছি। তো আপনারা দেখুন এবং কমেন্ট করে জানান যে জায়গাটা কতটুকু সৌন্দর্য। এটা হচ্ছে বালুঘাট, গোলপাড়ের বালুঘাট। এটা এখানে বালুর অনেক ব্যবসা করে, ব্যবসায়ীরা আছে। এই ইউনিয়নের সম্ভবত এই ইউনিয়নের যত বালু আছে সব এখান থেকে সাপ্লাই করা হয়। আর সূর্যটা ওখানে দেখো, অনেক সুন্দর একটা ভিউ, না বললেই নয়। সামনে আছে, আমি যাব ব্রিজের উপরে দাঁড়াবো, তারপরে দেখতে পারবেন যে প্রকৃতি কতটা সুন্দর হতে পারে। জাস্ট ওয়াও, অনেক সুন্দর একটা জায়গা। চলে আসছি কাঙ্ক্ষিত সেই ঐতিহাসিক গোলপাড়। সামনেই দেখা যাচ্ছে ব্রিজ, ব্রিজের উপরে উঠলে দেখা যাবে সৌন্দর্য। এখন বিকাল আসরের পর প্রায় পাঁচটা সাড়ে পাঁচটা বাজে এখন।
অনেক সুন্দর একটা প্লেস এখানে। আপনারা দেখলে অবশ্যই কমেন্ট করে জানাবেন জায়গাটা কেমন লাগছে। চলে আসছে। অফ করো। হ্যালো ভিউয়ার্স, এই যে জায়গাটা, এটাকে ঘোলপাড় বলে, কিন্তু ঘোলপাড়টা ঘোলপাড়টা হচ্ছে আপনার অনেক ই আর কি। ভিডিওটা কাটো।